ও আজকে নয়, ওর যখন 2.5 বছর বয়স তখন থেকে ও পার্টি করে। তখন থেকে কেন জানেন? সিপিএম আমার মাথায় মেরে চুরমার করে দিয়েছিল। তখন ও আমায় দেখেছিল আমার মাথা হাত পুরো বাঁধা, তখন থেকে পার্টি করে স্লোগান দিত যে দিদিকে মারলে কেন, সিপিএম জবাব দাও। সেই সিপিএমটাই আজকে সিপিএমের হাড়মাতগুলো বিজেপির ওস্তাদ হয়ে গেছে। তাই মনে রাখবেন, ওদের কোনো ক্ষমা নেই, বিজেপির কোনো ক্ষমা নেই। আমরা দেশ গড়ব, আমরা জানি কি করে করতে হয়, আমরা দাঙ্গা করতে আসিনি। মোদি যাক দাঙ্গা, মোদি যাক দাঙ্গা যাক, মোদি যাক শান্তি থাক, মোদি যাক দেশ থাক, মোদি যাক সর্বধর্ম থাক, মোদি যাক শান্তি থাক, মোদি যাক চাকরি থাক, মোদি যাক সংবিধান থাক, মোদি যাক মানুষ থাক, মোদি যাক সবাই থাকুন ভালোভাবে, আপনভাবে। বিশ্বাস করুন, আমার সবসময় মনে হয় যে এরকম মানুষ কি করে দেশের প্রধানমন্ত্রী হয় আমি জানি না, আমায় ক্ষমা করবেন। আমি এটুকু বলে সবাইকে বলি অনেক অনেক ধন্যবাদ, সকলকে প্রণাম, সালামু আলাইকুম, সকলকে অনেক ধন্যবাদ, অনেক সালাম আলাইকুম, অনেক নমস্তে, সত শ্রী আকাল জি, জয় জহর, নমস্কার ইন্ডা। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে, আবার দেখা হবে মোদিকে বিদায় করে, ঠিক আছে? আমরা সবাই আসুন, চেষ্টা করে দেখতে ক্ষতি কি আছে। যখন বলছে ইউপির থেকেও বাংলায় বেশি আসন পাও, আমি আশা করছি তার মানে গেছে, তার মানে অলরেডি গেছে। প্রথমেই ধসটা নেমেছিল দু তিনবার, তারপরে শেয়ারে টাকা ঢুকিয়েছিল। কালকে মুম্বাই মার্কেটের আওয়াজ ছিল ইন্ডিয়া একাই পাবে 348। আমি জানি না ফিগারটা, আমি জাস্ট মুম্বাই মার্কেটের কথা বলছি। কাজে মানুষ মনে রাখবেন, মানুষ যা ভাবে সেটা হয়। ওরা তাই আত্ম অহংকারে পূর্ণ হয়ে বলছে ইসবার হোগা 400 পার, আমি বলি পগার পার। যতক্ষণ পগার পার না করব ততক্ষণ ঘুম হবে না। ভালো থাকবেন, দেখা হবে, দেখা হবে, দেখা হবে।